আমার আপনার বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন যখন কালিমার দাওয়াত দেন, তখন বেঈমান কাফেররা সেখানে গিয়ে সমালোচনা করে যে মুহাম্মদের ছেলে নাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে হলেই শিশুকালে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। তখন কাফেররা বলে মুহাম্মদের ছেলে নাই, নাতিও থাকবে না, ফুতিও থাকবে না, একদিন অটোমেটিক পৃথিবী থেকে মুহাম্মদের নাম নিশানা মুছে যাবে, সুতরাং মুহাম্মদের কথা বাদ দাও। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তখন আল্লাহর হাবিব অন্তরের মধ্যে দারুণ ব্যথা পেলেন, আল্লাহ তারা আমাকে আটকুরা বলে, আমাকে নির্বংশ বলে। তখন আল্লাহ তাআলা সূরা কাউসার নাজিল করলেন। সুবহানাল্লাহ বলেন। ছোট্ট একটা সূরা, কিন্তু ফজিলত আছে না নাই?
সুবহানাল্লাহ। আছে।
আল্লাহ তাআলা বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ সূরা কাউসার নাজিল করে বলেন, ওগো নবী, তারা বলে আপনি পৃথিবী থেকে বিদায় হয়ে গেলে আপনার নাম নিশানা চিরতরে মুছে যাবে, এমন নয়, আমি আল্লাহ আপনাকে কাউসার নামক নিয়ামত দিয়েছি।
সুবহানাল্লাহ।
আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাউসারের অনেকগুলা ব্যাখ্যা, এর মধ্যে একটা ব্যাখ্যা হলো আমি আল্লাহ আপনাকে বেশি উম্মত দিয়েছি। কি পরিমাণ উম্মত? আল্লাহর হাবিব বলেন, মেরাজের রজনীতে আল্লাহ তাআলা আমাকে দেখাইছেন। এটা বলে ইনশাআল্লাহ আমি আমার আলোচনা শেষ করে দিব। আপনাদের কি কষ্ট হচ্ছে?
না।
চলবে আলোচনা ইনশাআল্লাহ?
হ্যাঁ। ইনশাআল্লাহ।
জি জি। তো এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি পরিমাণ উম্মত আল্লাহ তাআলা নবীজিকে দেখায় দিছেন। নবীজি বলেন, আমাকে আল্লাহ দেখাইছেন। কেউ কেউ বলেন যে স্বপ্ন যুগে দেখেছেন, কোন কোন মুফাসসির লিখেছেন যে মেরাজের রজনীতে দেখাইছেন। আল্লাহর হাবিব বলেন, আমি তাকায় দেখি কোন কোন নবী 40 জন উম্মত নিয়ে আমার সঙ্গে দেখা করতে এসেছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হ্যাঁ মুসলমান, আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের কি পরিমাণ উম্মত আল্লাহর হাবিব বলেন, আমাকে দেখানো হয়েছে, আমি তাকায় দেখি কোন কোন নবী 40 জন উম্মত নিয়ে আমার সঙ্গে দেখা করতে এসেছে, কোন নবী 20 জন, কোন নবী 10 জন, কোন নবী 5 জন, কোন নবী 2 জন, কোন নবী নাই জন। হঠাৎ তাকায় দেখি একদল মানুষ নবী আগে, উম্মতরা পিছনে পিছনে আমার সঙ্গে দেখা করতে আসতেছে, তাদের পায়ের আঘাতে ধুলাবালিগুলো উঠতেছে। আমি তখন বললাম, আল্লাহ, এই নবী কোন নবী এত উম্মত নিয়ে আমার সঙ্গে দেখা করতে আসতেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, এই নবী বনি ইসরাইলের জালিলুল কদর পয়গম্বর হযরতে মূসা পয়গম্বর, ওনার 6 লক্ষ উম্মত নিয়ে আপনার সঙ্গে দেখা করতে আসতেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবীর চেহারাটা মলিন হয়ে গেছে। আল্লাহ, আমার তো এত উম্মত হবে না, আল্লাহ আমার তো এত উম্মত হবে না। এমনি আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বললেন, হাবিব, আপনার কি পরিমাণ উম্মত হবে আমি আল্লাহ এখনই আপনাকে দেখায় দিচ্ছি। নবী গো, আপনি একটু ডানে তাকান। আল্লাহর নবী বলেন, আমি ডানে তাকাইলাম, তাকায় দেখি শুধু মানুষ আর মানুষ, মানুষের ভিড়ের কারণে আমার ডান দিকের আসমান দেখা যায় না। আল্লাহ বলেন, নবী গো, আপনি আবার বামে তাকান। আল্লাহর নবী বলেন, আমি বামে তাকাইলাম, তাকায় দেখি শুধু মানুষ আর মানুষ, মানুষের ভিড়ের কারণে বাম দিকের আসমান দেখা যায় না। আল্লাহ বলেন, নবী গো, এবার সামনের দিকে তাকান। আল্লাহর নবী বলেন, সামনের দিকে তাকাইলাম, তাকায় দেখি শুধু মানুষ আর মানুষ, মানুষের ভিড়ের কারণে সামনের দিকে আসমান দেখা যায় না। আল্লাহ বলেন, পিছন দিকে তাকান। নবী বলেন, পিছনে তাকাইলাম, তাকায় দেখি শুধু মানুষ আর মানুষ, মানুষের ভিড়ের কারণে আমার পিছন দিকের আসমান দেখা যায় না। আল্লাহ বলেন, নবী গো, উপরের দিকে তাকান, উপরের দিকে তাকান। নবী বলেন, আমি উপরের দিকে তাকাইলাম, তাকায় দেখি শুধু মানুষ আর মানুষ, মানুষের ভিড়ের কারণে উপরের দিকে আসমান দেখা যায় না। এমনি আল্লাহ ডেকে ডেকে বললেন, হাবিব, আপনার ডানে বামে সামনে পিছনে উপরে নিচে যত মানুষ আপনি দেখেছেন, 6 লক্ষ নয়, 6 কোটি নয়, অসংখ্য অগণিত যত মানুষ দেখেছেন, এই সবগুলো হলো আপনি নবীর উম্মত। আল্লাহ তাআলা ডেকে ডেকে বললেন, হাবিব, আপনি মুসা আলাইহিস সালামের মাত্র 6 লক্ষ উম্মত দেখে চেহারাটা মলিন করে ফেলেছেন, মনটা আপনার ঘাবড়ে গেছে। না না, আপনাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণ উম্মত দান করেছি, অসংখ্য অগণিত উম্মত আমি আল্লাহ দান করেছি। কাফেররা বলে, আপনার 3 ছেলে কাসেম, তাহের, ইব্রাহিমকে আমি আল্লাহ নিয়ে এসেছি, এর বিনিময়ে আমি আল্লাহ আপনাকে বেশি উম্মত দান করেছি। তারা বলে, আপনার সন্তানেরা নাই, অটোমেটিক পৃথিবী থেকে আপনার নাম নিশানা মুছে যাবে। না না, আমি আল্লাহ এত পরিমাণ উম্মত দিয়েছি, এই উম্মতেরা কিয়ামত পর্যন্ত আপনাকে স্মরণ করবে, এই উম্মতেরা আপনাকে এত মহব্বত করবে, এই উম্মতেরা আপনাকে এত ভালোবাসবে, আপনার জন্য উম্মতেরা জীবন দিবে।
নিজের দেহটাকে বিসর্জন দিবে, রক্ত দিবে, তারপরও আপনার ইজ্জত নষ্ট হতে দিবে না। ঠিক কিনা জোরে বলেন? হ্যাঁ মুসলমান, যদি আপনার চোখের সামনে কোনো বেঈমানের বাচ্চা আমার নবীকে গালি দেয়, এটা কি আপনার সহ্য হবে? কখনো সহ্য হবে না। হ্যাঁ মুসলমান, যদি কোনো নাস্তিকের বাচ্চা, যদি কোনো বেঈমানের বাচ্চা আমার আপনার নবীর ইজ্জত কিনা কটূক্তি করে, আমার আপনার নবীর ইজ্জতকে নিয়ে কলম ধরে, ওই বেঈমানের বাচ্চাটাকে খতম করার জন্য কারা কারা প্রস্তুত আছেন? দুইটা হাত উঠায় আল্লাহকে দেখান। আল্লাহ কবুল করুন, সকলে বলি আমিন। হ্যাঁ মুসলমান, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, আমি আল্লাহ আপনাকে কাউসার নামক নিয়ামত দিলাম। এই কাউসার নামক নিয়ামত কারা পাবে? ওই যে হাউজে কাউসার, যার পানিটা বরফের চাইতে আরো সাদা, মধুর চাইতে আরো বেশি মিষ্টি, জাফরানের চাইতে আরো সুঘ্রাণ, ওই হাউজে কাউসার আমি আল্লাহ আপনাকে দিছি। এই কাউসার নামক নিয়ামত পাবে কারা? আল্লাহ তাআলা পরের আয়াতে বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ওগো নবী, আপনার উম্মতদেরকে বলে দেন, যদি তারা কাউসার নামক নিয়ামত পেতে চায় তাহলে তারা যেন রবের নামে নামাজ পড়ে এবং কুরবানি করে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
রবের জন্য নামাজ পড়তে হবে, কুরবানি করতে হবে। এরপরে আল্লাহ তাআলা বলেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। ওগো নবী, আপনি নির্বংশ নন, বরঞ্চ বেঈমান কাফেররা তারা হলো নির্বংশ আটকুরা, তাদের নাম পৃথিবী থেকে মুছে যাবে। আজ পর্যন্ত শুনেছেন কারো সন্তানের নাম আবু জাহেল রাখছে?
না।
তাদের নাম থাকবে না, বেঈমান কাফেরদের নাম থাকবে না, কিন্তু আপনার নাম, আপনার সাহাবায়ে কেরামের নাম যুগ যুগ ধরে কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলেন ঠিক কিনা? হে মুসলমান, সেই নবীকে মহব্বত করা দরকার আছে না নাই?
আছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করবে, মহান আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে বালাখানা নির্মাণ করে রাখবেন।
সুবহানাল্লাহ।
খলিফা হারুন রশিদের নাম শুনেছেন? অনেক বড় বাদশাহ খলিফা হারুন রশিদ। তিনি মনে মনে চিন্তা করছেন যে আমি দুনিয়াতে একটা মসজিদ বানাবো। নিয়ত করে তিনি মসজিদ বানাইলেন। যেদিন মসজিদ উদ্বোধন করবেন ওই দিন রাতে স্বপ্নে দেখেন তিনি আল্লাহর জান্নাতে ঘোরাফেরা করতেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাকে দেখেন জান্নাতের গেটে লেখা যে এই জান্নাতটা খলিফা হারুন রশিদের। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই জান্নাতের মালিক খলিফা হারুন রশিদ।
সুবহানাল্লাহ।
বাম পাশে তাকায় দেখে হুবহু আরেকটা জান্নাত, এখানের মধ্যে লেখা ওনার মিস্ত্রির নাম। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তখন তিনি বললেন, আল্লাহ, আমি টাকা খরচ করে মসজিদ নির্মাণ করলাম, কিন্তু আমার নামে জান্নাত হয়েছে, আমার মিস্ত্রির নামে জান্নাত হয়েছে, কারণটা কি? তখন আল্লাহ তাআলা জানায় দিলেন, হে খলিফা হারুন রশিদ, তোমার ওই মিস্ত্রি সামান্য কিছু পাথর দিয়ে আমার ঘরে সহযোগিতা করেছিল, এজন্য আমি আল্লাহ তোমার সাথে সাথে তোমার মিস্ত্রির জন্য আরেকটা জান্নাত বরাদ্দ করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
এজন্য কিছু কিছু সহযোগিতাও আল্লাহর দরবারে এটা কবুল হয়ে যায়, আল্লাহ বিনিময়ে জান্নাত দান করে দেন। কথা বলেন ঠিক কিনা? ইহা হাম সব মুসাফির হ্যায়, কবর আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায়, কোই পিছে রওয়ানা। নদীর পার ভাঙ্গে উপার ঘরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। হে মুসলমান, এই দুনিয়া থাকার জায়গা না। একদিন অটোমেটিক আমাদের সবাইকে দুনিয়ার মায়া ছিন্ন করে কবরে চলে যেতে হবে। কি নিয়ে যাব? আল্লাহর হাবিব বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। যখন কোনো মানুষ মারা যায়, তার সকল নেকের দরজাগুলো